শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র একজন যুগাবতার ও ধর্ম প্রতিষ্ঠাতা। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ নামক সংগঠনের প্রবর্তক। তিনি ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশের পাবনা জেলার হেমায়তপুরে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে বাংলাদেশের অন্তর্গত। তিনি ঝাড়খণ্ডের দেওঘরে মৃত্যুবরণ করেন। মূলত সৎ মানুষ ও সৎ দীক্ষা, সুন্দর সমাজ তথা শান্তিময় বিশ্ব প্রতিষ্ঠায় অনুকূলচন্দ্রের সৎসঙ্গ আশ্রমের আদর্শ। তার মূল বক্তব্য হচ্ছে, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। C S N Motivation চ্যানেলে আজকের আয়োজনে আমরা ঠাকুর অনুকূল চন্দ্রের এমন কিছু বাণী সম্পর্কে জানব যা আমাদের জীবনে চলার পথে অনুপ্রেরণা যোগাবে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। তিনি বলেছেন, একজন মানুষ খুব বড় হতে পারে, কিন্তু সে যদি সুসন্তানের জনক হতে পারে তাহলে বোঝা যায় তার সিদ্ধি কতখানি সত্তা বিজড়িত হয়েছে। কূটনীতি যেন সৎ, যা তাকে শুভদীপ্ত করেই তোলে। শিষ্ট হয়ে স্বস্তি যেন প্রতি পদেই ওঠে দুলে। পরের নামে টাকা নিয়ে আত্মসাৎ করবে না, করলে কিন্তু চরিত্র তোমার সুষ্ঠু পথে চলবে না। মাদক মাতাল হওয়া জানিস বড় নিষ্ঠুর পাপ, বাতুল বিষাদ উত্তেজনায় আনেই অপলাপ। ক্ষুধা লাগলে বসে খেও, নিয়ে যেও না অন্যখানে। এ অভ্যাসে শোষণ বেড়ে দাগাই দেবে দাতার প্রাণে। যদি নেতা হতে চাও তবে নেতৃত্বের অহংকার ত্যাগ করো, আপনার গুণগান ছেড়ে দাও, পরের হিতে যথা সর্বস্ব পণ করো। আর যা মঙ্গল ও সত্য নিজে তাই করে দেখাও, আর সকলকে প্রেমের সহিত বলো, দেখবে হাজার হাজার লোক তোমার অনুসরণ করবে।
পরের গামছা কাপড় পরা, বিছানা বালিশে শোয়া, ব্যাধির বিপাক দুর্দশাকে কুড়িয়ে দেহ নেওয়া। অন্য কে কি করলো দেখবি না, নিজের দিকে চাইবি আর জানবি যত সব বাণী। নিয়ম কানুন তা অন্যের জন্য নয়, তোর নিজেরই জন্য। তাই নিজেকে আগে ঠিক করবি। যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনি পরম পুরুষ। ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই, আর তার কোনো প্রকার নেই। মত বহু হতে পারে, এমনি কি যত মানুষ তত মত হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বহু হতে পারে না। মনের কথা প্রাণের ব্যথা বলিস কেবল তাকে পেলে, উপেক্ষা তোমায় করে না যেজন, যায় না তোমায় ঠেলে ফেলে। অন্যকে বড় করবি যত, ততই বড় হবি তুই। বড় হবার একটি পথ, একটি ছাড়া নয় কো দুই। যে ডালিম পাকিলেই ফেটে যায়, তোমার অন্তরের সদ্ভাব পাকলেই আপনিই ফেটে যাবে, তোমার মুখে তা প্রকাশ করতে হবে না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য। ঠাকুর অনুকূল চন্দ্রের এই মূল্যবান বাণীগুলি আপনার কেমন লাগলো আপনি অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে জানাবেন। ভালো লাগলে আপনার প্রিয়জনদেরকে শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।